হ্যালো ভিউয়ার্স, আজকে কথা বলবো বাংলাদেশের এমন এক বিষয় নিয়ে, বাংলাদেশের এমন এক ঘর নিয়ে, যে ঘর নিয়ে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে গিয়েছে। আজকে কথা বলবো বাংলাদেশের সেই ঘর, যে ঘরে হাজারো মানুষকে মেরে ফেলা দেওয়া হয়েছে। সেই ঘরে কথা বলবো যে ঘরে হাজারো মানুষকে না খেয়ে বন্দি করা হয়েছে। হ্যাঁ, আমি কথা বলবো আজকে আয়না ঘর নিয়ে। আপনারা জেনে থাকবেন বাংলাদেশে এমন একটি ঘর সন্ধান মিলেছে যে ঘরের নাম আয়নাঘর। সে ঘরে মানুষকে প্রতিনিয়ত অত্যাচার করার জন্য সেই ঘরে কিন্তু রাখা হতো। আর এই ঘরটি 5ই অগাস্ট কিন্তু সন্ধান মিলেছে। তো আসুন আমরা আজকে বিস্তারিত এই ঘরের বিষয়ে জানি। আয়নাঘর, মূলত আয়নাঘরটি ব্যবহার করা হতো শেখ হাসিনার সেই সমস্ত ব্যক্তিগুলোকে ধরে রাখার জন্য, যেসব ব্যক্তিগুলো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো বা শেখ হাসিনার হয়তো কোনো গোপন বিষয় জেনে যেত, সেই সব ব্যক্তিদেরকে সেখানে তাদেরকে নিয়ে যে এতটাই অত্যাচার করা হতো, দিন শেষে কিন্তু সেখানে তারা মারা যেত। যারা এই আয়নাঘরে একবার প্রবেশ করে নিয়েছে তারা কিন্তু পৃথিবীর আলো আর দেখতে পায়নি। তেমনই কিছু ঘটনা আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব, যেসব ব্যক্তিরা এই আয়নাঘর থেকে ভাগ্যক্রমে 5ই অগাস্ট বের হয়ে গিয়েছে। আপনারা হয়তো জানেন যে 5ই অগাস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে, তিনি রিজাইন দিয়ে কিন্তু পালিয়ে গিয়েছে। তখনই কিন্তু তার বাসভবন কিন্তু ঘেরাও করেছিল ছাত্র জনতা। তখন কিন্তু এই আয়নাঘরের কিন্তু সন্ধান তিনারা বের করেন। সেই আয়নাঘর থেকে এমন অনেকেই বের করেছেন এই বাংলাদেশের উচ্চ পদের অধিকারী। আপনারা জেনে থাকবেন বাংলাদেশের সাবেক ব্রিগেডিয়ার আজমিকে কিন্তু সেই আয়না ঘর থেকে বের করা হয়েছে এবং তিনি সেই আয়না ঘর থেকে বের হওয়ার পর বলছে যে আমি প্রায় 14 বছর পৃথিবীর আলো দেখিনি, আমাকে 14 বছর নমাজ পড়তে দেওয়া হয়নি, আমাকে আজান শুনতে দেওয়া হয়নি, আমাকে প্রতিদিন দুইবার খাবার দিত, তাও যে সেই সব খাবারগুলো খাবার যোগ্য ছিল না। মানে আপনি এখানে কল্পনা করতে পারেন কতটা অত্যাচার করা হতো সেই আয়না ঘরে। এখানে এমন অনেককে ধরা হয়েছিল, সাবেক জামাতে ইসলামের আমিরের ছেলেকেও সেখানে ভরা হয়েছিল, কারণ সে কিছুই নয়, সে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল, তাই তাকে প্রায় 2016 ডিসেম্বর মাসে তাকে ধরে নিয়ে যাওয়া হয় এবং তাকে আয়নাঘরে বন্দি করা হয়। তিনিও বলেছেন আমি প্রায় 8 বছর দুনিয়ার আলো দেখতে পাইনি কো। মানে আপনি একবার কল্পনা করেন সেই ঘরটা কতটা ভয়ানক হতে পারে। তিনি বর্ণনা দিয়েছেন সেই ঘরটা 4 বাই প্রায় 3 ফুটের ঘর, মানে ঠিক মতন একটা 5 ফুটের মানুষ সেখানে ঘুমাতে পারবে শান্তিতে পা মেলে, সেটাও কিন্তু সেখানে সে করতে পারতো না, এতটাই ভয়ঙ্কর ঘর। আর সম্প্রতি কিন্তু এই ঘর নিয়ে কিন্তু আবু তাহা মোহাম্মদ আদনানও কিন্তু মুখ খুলেছেন। আপনারা জেনে থাকবেন আবু তাহা মোহাম্মদ আদনান বর্তমান বাংলাদেশের সবচাইতে আলোচিত বক্তাদের মধ্যে একজন কিন্তু তিনি। তিনি কিন্তু এই সম্প্রতি এই আয়না ঘর নিয়ে কিন্তু তিনি মুখ খুলেছেন। আপনারা জেনে থাকবেন 2022 সালে ডিসেম্বর মাসে কিন্তু তিনি একবার উধাও হয়ে গিয়েছিলেন, তেনাকে প্রায় এক সপ্তাহ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর পুরো বাংলাদেশে যখন আন্দোলন হয় তখন তাকে হঠাৎ করে তার আরেকটা স্ত্রীর বাড়িতে পাওয়া গেছিল, এরকম মিডিয়াতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু তিনি সম্প্রতি এই সেই বিষয় নিয়ে কিন্তু তিনি মুখ খুলেছেন। তিনি বলে আমিও সেই আয়নাঘরে প্রায় 5 দিন ছিলাম, আমি সেই 5 দিন কখনো ভুলতে পারবো না। সেই আয়নাঘর এতটাই ভয়ঙ্কর ছিল যে তিনি ঠিক মতন সেখানে খেতে পারছিলেন না, ঠিক মতন সেখানে ঘুমাতে পারছিলেন না, এতটাই ছোট, এতটাই ভয়ঙ্কর ছিল সেই ঘরটা।
তো আপনারা বুঝতে পারছেন মাননীয় শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রী থাকাকালীন কত হাজারো মানুষকে সেই আয়নাঘরে ঠেলে দিয়েছিলেন, সেই আয়নাঘরে বন্দি করে নির্মম অত্যাচারে তিনাদেরকে মৃত্যুবরণ করতে বাধ্য করেছিলেন। আর এখন বর্তমানে এমন অনেক ফ্যামিলি রয়েছে যারা আন্দোলন করছে যে আমাদের ফ্যামিলির সদস্যগুলোও কিন্তু সে আয়নাঘরে হয়তো বন্দী রয়েছে, কারণ তিনাদেরও 8 বছর, 9 বছর, 10 বছর থেকে তাদের সন্তান, তাদের স্বামীরা কিন্তু গায়েব হয়ে রয়েছে। তারা দাবি করছে যে সে আয়নাঘরে আমাদেরও হয়তো ফ্যামিলির, আমাদের এই সন্তান, আমাদের এই স্বামীগুলো কিন্তু রয়েছে, কিন্তু হতে পারে তাদের স্বামী, তাদের সন্তানগুলোকে সেই আয়নাঘরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাই হয়তো পাওয়া যায়নি। কারণ যতজনকে সে আয়নাঘরে পাওয়া গেছিলো, প্রায় 50 জনের মতন পাওয়া গিয়েছে সেই আয়নাঘরে, সেই 5ই আগস্ট সবাইকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার কতটা নির্মমভাবে মানুষদেরকে হত্যা করেছে এই আয়নাঘরের ভিতরে আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। পরবর্তী ইনফরমেশন, এইরকম ইনফরমেশনের ভিডিও আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন এবং পাশে থাকা বেল আইকনগুলো অবশ্যই দেবে দেবেন, কারণ এইরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য এইটুকুন কাজ তো আপনাদের করতেই হবে। তো আজকের মতন এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন।